সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থেকে Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখরা, আপনারা সকলরে জানাই সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ। আজকে খুবই সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন অইছে। গতকালকে আছিল মেঘলা আকাশ, মেঘলা দিন, আর আজকে খুবই সুন্দর একটা bright day, very nice, আলহামদুলিল্লাহ। কত সুন্দর বিউটিফুল ডে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করাইবার লাগি আবারও সবিনয়ে আপনারার টাইন অনুরোধ করলাম, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করউক্কা, লাইক শেয়ার করউক্কা। আর আজকে একটা এমন এক জিনিস আপনারার লগে শুনাইমু, শেয়ার করমু, আপনারা লগে থাকউক্কা, আপনারা দেখতে থাকউক্কা। একজন ভাই তাইন ভাটি বাংলা সুনামগঞ্জ এলাকার, তাইন বাসর মাঝে এত সুন্দর এই একটা গান গাইছইন, মানে আবেগে। এটা তো গান বলতে এটা তো বাজনা ছাড়া ইসলামিক একটা জো গাইছইন আপনার মারে নিয়া। মার সম্পর্কে হাদিসে কুদসির মাঝে আইছে যে মার চেহারা বায় যদি কেউ মায়ার নজরে একবার চায়, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মকবুল হজর সওয়াব দিন। সুবহানাল্লাহ, মা এমন এক জিনিস। আর মা সম্পর্কে আল্লাহর নবী কইছইন যে তোমরা মা বাপর খেদমত করো, করলে বেহেশত পাইবায়। মায়ের্ পদতলে্ সন্তানদের বেহেস্ত। তে বেহেস্ত পাওর তলা খুঁজলে পাইতা নায়, খেদমতে তারার দিল খুশ করলে আল্লায় এটা দিবা। কের লাগি আপনার মা বাপরে যারা মায়া করে, সম্মান করে, এরা দুনিয়ায় তো শান্তিতে থাকে, আর আখেরাতে তো এরার লাগি আল্লায় রাখছইন অসংখ্য অগণিত নিয়ামত। যাই হোক, ভিউয়ার্স সকল, আপনারারে লইয়া অখন যারাম গিয়া সুনামগঞ্জ একটা বাসর মাঝে, আপনারা কিছু ফানি টানিও দেখবা। আর এ ভাইয়ে যে এত সুন্দর মারে নিয়া একটা গান গাইছইন, আপনারা হুনিলউক্কা। আর আমরা আমরার ভাইর গানটা হুনিলেই।
মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখি, ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায়, মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাছা ফিরিয়া। ছেলে যদি কোথাও মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাসা ফিরিয়া? কে ডাকবে আর জাদু বলে, মা যদি মোর যায় গো মরে। কে ডাকবে আর জাদু বলে, মা যদি মোর যায় গো মরে। না খাইলে বলবে খাইছস নি রে খোকামণি, একটু দাঁড়াও মাইরে দেখি। কে ডাকবে আর জাদু বলে, মা যদি মোর যায় গো মরে। না খাইলে কেউ বলবে খাইছস নি রে খোকামণি, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভইরা মাইরে দেখি, ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত নিশি রাইতে আইসা দেখছি বাড়িতে, দুঃখিনী মাই রইছে জাগিয়া। কত নিশি রাইতে আইসা দেখছি বাড়িতে, দুঃখিনী মাই রইছে জাগিয়া। আরে মাগো মায়ার শীতে মাই রইছে মোর বসে। মাগো মায়ার শীতে মাই রইছে মোর বসে। সেই মায়েরে কেমনে যাও ভুলিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
তো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটা দেখতে থাকবা। আর ওই যে তখন আপনারা এই ভাইর যে মা সম্পর্কে গান শুনলা, আপনারার কিলা লাগলো দিল থাকি কউক্কা যে এটা তো একজন প্রফেশনাল মানুষ নায়, তাইন একজন সাধারণ মানুষ, কিন্তু আবেগে মারে নিয়া এত সুন্দর একটা গান গাইছইন। ও দেখো আসমান কত সুন্দর, এই আসমানের দিকে তাকাইলেও আর কি আল্লাহর কুদরতর কথা ইয়াদ আয় আর কি আপনার। তো আকাশের বিশালতা কত সুন্দর আপনার। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো আমরা যারা মা জিন্দা আছইন, বাপ জিন্দা আছইন, তারার খেদমত করতাম, আল্লাহ আমরারে তৌফিক দিতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার চ্যানেলটা আপনারা দেখতে থাকবা, আর প্লিজ আপনারা দয়া করিয়া আবার অনুরোধ করতাম, সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।